Hello Excel learners, welcome back to Tushir and Tech YouTube channel. আজকের ভিডিওটিতে আমরা দেখব কিভাবে XLOOKUP এর সাথে আরও Nested XLOOKUP ব্যবহার করা যায়। অনেক সময় আমাদের একসাথে একাধিক টেবিল থেকে ডাটা আনতে হয়, তখন আমরা XLOOKUP এর ভেতরে XLOOKUP ব্যবহার করতে পারি। আজকে এক্সপ্লেইনে আমি আপনাদেরকে ঠিক সেটাই শিখিয়ে দেব। তাই ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। ইতিপূর্বে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি মাইক্রোসফট এক্সেলে ছন্দের মাধ্যমে শিখে থাকি প্রতিটি ফর্মুলা। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন মূল ভিডিওটা শুরু করি। আমার কাছে এরকম একটা ডাটা আছে যেখানে সে এখানে একটা টেবিল, আবার এখানে একটা টেবিল, আবার এখানে একটা টেবিল। এই টেবিল তিনটা টেবিল থেকে আমি কিভাবে ডাটাটা মানটা নিয়ে আসবো সেটা হচ্ছে এলসি নং দিয়ে। কিভাবে মানটা নিয়ে আসবো? Buyer, LC date, yarn description, certificate, order quantity, PI নং, বিসিআই অবলিক টিসিআই নং এবং সাপ্লায়ার নং। এগুলো হচ্ছে নিটিংয়ের বা মার্চেন্ডাইজের একটা হচ্ছে আইটেম যা কোনো কিছু প্রিপেয়ার করার সময়, প্ল্যানিং করার সময়, আইইপিতে প্ল্যানিং করার সময় ব্যবহার হয় এবং এসসিএম এ এই ডাটাগুলো ক্রয় করতে হয়। তাই একসাথে এই ডাটাগুলো নিয়ে আসার জন্য আমরা নেস্টেড লুপ ব্যবহার করব। আচ্ছা, তাহলে আমরা কি করি, প্রথমে আমরা কন্ডিশনটা XLOOKUP ফাংশনটা ব্যবহার করতে পারি। XLOOKUP call করলাম, এরপরে আমাদের আছে এইটা, অর্থাৎ আমরা যার সাহায্যে নিয়ে আসবো, প্রথম টেবিল থেকে নিয়ে আসবো, প্রথম টেবিল থেকে এ পর্যন্ত নিয়ে আসবো এবং ফ্রিজ করে দেবো। কাজ করার সময় সব ফ্রিজ করে দেওয়া আসার এরপরে আছে আমাদের কি, যে রাশিটা নিয়ে আসবো আমরা সবগুলো আছে এইখান থেকে এই রাশি পর্যন্ত নিয়ে আসবো। এটা ফ্রিজ করে দেবো, এটাও ফ্রিজ করে দেবো, এখানে আমরা কমা দেবো। এরপরে আমরা আরেকটা XLOOKUP call করব এর ভিতরে আর কি। পরে আবার এটা সেম, যেহেতু আমরা সেম রাশিকে কল করে নিয়ে আসবো। এরপরে হচ্ছে আমরা পরে কি দেবো, অবশ্যই এলসি নংটা দিতে হবে। এটাকে আমরা ফ্রিজ করলাম, কমা দিলাম এবং পরবর্তীতে আমরা যে ডাটাগুলো চাই, রিটার্ন ভ্যালু হিসেবে যে ডাটাগুলো চাই সেটাকে কল করলাম। এরপর আমরা সেম এলসি নাম্বারটা চাই, সরি এখানে আমাদেরকে কি করতে হবে, এক্স লুকআপকে কল করতে হবে। এক্স লুকআপকে কল করলাম এবং এলসি নংটাকে নিলাম। এরপর আছে এলসি নংয়ের যে জায়গা আছে এটাকে ফ্রিজ করলাম, কমা দিলাম এবং আছে টোটাল রাশি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে এখন আমাদের কি করতে হবে, জয়টা XLOOKUP ব্যবহার করতেছি তো এটা ব্র্যাকেট ক্লোজ করলাম, তাহলে দেখুন আমাদের XLOOKUP মানটা চলে আসছে। আচ্ছা, প্রথমে আমাদেরকে এই কাজটা হলো কি, প্রথম XLOOKUP কাজ হচ্ছে প্রথম টেবিলে ডাটা খুঁজতে হবে। আমরা যে এলসি নংটা দিচ্ছি প্রথম টেবিলে খুঁজবে, যদি মিলে যায় তাহলে মানটা সরাসরি আউটপুটের রেজাল্ট দিয়ে দেবে। যদি না মেলে পরের ফর্মুলাতে দ্বিতীয় সারিতে দ্বিতীয় টেবিলে খুঁজবে, যদি মিলে যায় তাহলে মান একবারে ফলাফল প্রকাশ করবে। এর পরেরটাতে আবার সেম কাজটা করবে, যদি তৃতীয় টেবিলে মিলে যায় তাহলে মানটা প্রকাশ করবে, এবং যদি কোনো রাশি এখানে না পায় তাহলে মান not found বলে দেখাতে হবে। এইভাবে আমরা একসাথে একাধিক টেবিল থেকে ডাটা লুক আপ করে নিয়ে আসতে পারি। আচ্ছা, আমি এটা একটা টেবিল দিয়েছিলাম, আমি যদি ইচ্ছা করি যে আমি এই টেবিল থেকে এই ডাটাটা নিয়ে আসি, কপি করে এখানে জাস্ট টেবিল নাম্বারটা চেঞ্জ করে দিই, তাহলে অটোমেটিকলি ডাইনামিক্যালি মানটা চেঞ্জ হয়ে গেছে। অটো ফর্মুলা এভাবে সব তথ্য একসাথে নিয়ে বায়ার হচ্ছে স্টেনস্টেলা, আমাদের কি আছে বায়ার স্টেনস্টেলা এলসি ডেট। আচ্ছা, ডেট ফরম্যাটটা এখানে থাকতেছে না, কারণ হচ্ছে এই ফরম্যাটটাকে আমরা যদি পেন্টার টুলটা দিয়ে দেই তাহলে আমাদের ডেট ফর্মটা চলে আসছে। এটা হয়তো আপনারা সবাই জানেন, কম বেশি সবাই জানেন। এটা খুব কাজে লাগে যখন আমরা আলাদা আলাদা টেবিলগুলো থেকে ডাটা খুঁজে আনতে পারি, যেমন বায়ার ইনফো এক টেবিলে, অর্ডার ইনফো এক টেবিলে, আর অন্য কিছু তৃতীয় ছবি থাকে। আশা করি আজকের ভিডিওটা আপনারা অনেক কিছু শিখতে পারছেন মাল্টিপল টেবিল থেকে নেস্টেড লুপ ব্যবহার করে ডাটা লুকআপ করতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এক্সেল নিয়ে আরও নতুন নতুন ট্রিক্স অ্যান্ড টিপ পেতে Tushir & Tech চ্যানেলের সাথে থাকতে ভুলবেন না। তাহলে দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।